ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাপ বেটার ঘোরাঘুরি চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো যশোর সদর উপজেলার চান্দুটিয়া, আরিসপুর, হালসা, ইসাপুর ও মঠবাড়ি এই পাঁচটি গ্রামের মাঝখানে অবস্থিত একটি বাওড় সম্পর্কে, যার নাম বুকভরা বাওড়। ঈদের দিন বিকাল আমরা রওনা দিলাম নৌকা ভ্রমণের জন্য। বাওড়ে গিয়ে আমরা একটি নৌকা ঠিক করে বাওড়ে ঘোরাঘুরি শুরু করলাম। ওই দিন যেহেতু ঈদের দিন বিকালবেলা ছিল, আরও অনেকেই ঈদের এই খুশির দিনে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে এখানে এসেছে। আপনারা হয়তো এর আগেও বিভিন্ন জায়গায় নৌকা ভ্রমণ করে থাকবেন, কিন্তু এই বাওড়ের যে নৌকা ভ্রমণটা এটা সম্পূর্ণ প্রাকৃতিক। সম্পূর্ণ প্রাকৃতিক এই জন্য বলছি, এখানে কিন্তু এই নৌকাগুলো ইঞ্জিন চালিত না। বুকভরা বাওড় নিয়ে আমার অনেক স্মৃতি আছে, যেহেতু চান্দুটিয়া গ্রামেই আমার জন্ম এবং বেড়ে ওঠা। এই বাওড়ের পূর্ব দিকে একসময় প্রচুর পরিমাণে পদ্ম ফুল ও শাপলা ফুটত। আমরা স্কুল ছুটির পরে বন্ধুরা দল বেঁধে এখানে আসতাম, পদ্ম ফুল দেখতাম, শাপলা ফুল দেখতাম, কখনো কিছু তুলেও নিয়ে যেতাম, আবার কখনো এই বাওড়ের পানিতে গোসল করতাম, কখনো কোনো একটি নৌকা নিয়ে ভিতরে চলে যেতাম, বন্ধুরা বাওড়ের পানিতে লাফ দিতাম, অনেক খুনসুটি করতাম। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাওড়ে এখন আর আগের মতো সেই শাপলা বা পদ্ম ফুল ফোটে না। এর অনেকগুলো কারণ আছে, তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে যত্রতত্র এবং অপরিকল্পিতভাবে এই বাওড়ের চারিদিকে অনেকগুলো পুকুর খনন করা হয়েছে এবং সাথে সাথে চাষাবাদ করা হয়। এই সব কিছু মিলিয়ে ওই জায়গাগুলোতে যেখানে আগে প্রচুর পরিমাণে পদ্ম ফুল ফুটতো, শাপলা ফুটতো, সেগুলো এখন আর নাই। যদিও আমরা আজ ঈদের দিন বলে অনেক মানুষ দেখতে পাচ্ছি এখানে এসেছে, শুধু এই সময় না, ঈদের সময় ছাড়া অন্য সময়েও চাইলে আপনারা এই বুকভরা বাওড়ে আসতে পারেন, এসে এর প্রাকৃতিক যে নৈসর্গিক সৌন্দর্য সেটা উপভোগ করতে পারেন আপনাদের পরিবার পরিজন ও বন্ধু বান্ধব সহকারে। আমি এই ভিডিওর পরের অংশে দেখাবো আপনি যদি এই বুকভরা বাওড়ে আসতে চান তাহলে কিভাবে আসবেন। এর আসার অনেকগুলো পথ রয়েছে, সবগুলোই আপনাদেরকে দেখাবো।
তবে এই বাওড়ে ভ্রমণের সম্পর্কে কয়েকটা কথা না বললেই নয়। সেটা হচ্ছে, যেহেতু একটা পরিপূর্ণভাবে আমাদের লোকাল মানুষজন এটা পরিচালনা করে, অল্প কিছু মানুষ তাদের নিজস্ব নৌকা, যে নৌকাগুলো মূলত মাছ ধরার জন্য ব্যবহৃত হয়, ওই নৌকাগুলোই বিকালবেলা আমাদের মতো যারা আসে তাদেরকে নিয়ে নৌকা ভ্রমণে বের হয়। তো এখানে আলাদা করে যে সেফটি মেজার্সগুলো, বিশেষ করে লাইফ জ্যাকেট যেটা, সেটা এখানে নেই, সেই সুযোগ এখানে নেই। সুতরাং আপনারা যারা আসবেন এইটা মাথায় রেখেই আসবেন যে এখানে কিন্তু সেফটি কোনো মেজার্স নাই, মানে সেফটি এই সেন্সে যে লাইফ জ্যাকেট রিলেটেড যে সেফটি সেটা নাই। তবে এখানে এর বাইরে আপনার অন্য কোনো সেফটি, মানে পুরো এলাকার অন্য যে মানুষজনের কাছ থেকে আপনি কোনো অসহযোগিতা আপনি পাবেন না, পরিপূর্ণ সহযোগিতা আপনাদেরকে করবে। সুতরাং সেই দিক থেকে কোনো সমস্যা নেই। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আমরা যেদিন এই ঈদের দিন আসছি, এখানে ওরা প্রত্যেকের কাছ থেকে 50 টাকা পার পার্সন ভাড়া নিয়ে এদেরকে ঘোরাচ্ছে। আমরা নিজেরাও অনেকটা সেরকমই ভাড়া করেছি, তবে আমি বলে নিয়েছি যে আমরা 30 মিনিটের মতো নৌকা ভ্রমণ করব। আমরা যে সময় ওখানে গিয়েছিলাম এরপরে খুব বেশি সময় ছিল না, সো 30 মিনিট আমাদের জন্য সাফিসিয়েন্ট ছিল। সো আপনি নৌকা ভ্রমণের আগেই, শুরু করার আগেই নৌকার যে চালক, যে মাঝি, তাদের সাথে এই ভাড়া সম্পর্কিত বিষয়গুলো ক্লিয়ার হয়ে নেবেন। শুধু ভাড়া না, যদি পারেন সবথেকে ভালো হয় আপনি কত সময় আপনি নৌকাতে থাকবেন সেটা তাদের সাথে ক্লিয়ার করে নেওয়া, তাহলে আর মনেও কোনো সন্দেহ থাকবে না যে অল্প একটু ঘুরিয়েই আপনাকে আবার নিয়ে এসেছে। চলুন আমরা এবার দেখি এই জায়গাটাতে আসবেন আপনি কিভাবে। মূলত তিনটি দিক থেকে এই জায়গাটাতে আসা যায়। প্রথমে দেখব ধর্মতলা থেকে ছুটিপুর যে রাস্তা, এই রাস্তার হালসা পার হয়ে মেঘনাতলা নামক জায়গা, যে জায়গাটি আপনি এখন দেখতে পাচ্ছেন, এই জায়গাটিতে যদি আপনি এসে নামেন, আপনি এই জায়গাটিতে কায়েমকোলা থেকে এসেও এখানে নামতে পারবেন। এই জায়গাটিতে নামার পর আপনি দেখেন এখানে অনেকগুলো ইজি বাইক দেখতে পাচ্ছেন। এই ইজি বাইকগুলোকে আপনি বলবেন যে আপনি চান্দুটিয়া বাজার যেতে চান, তাহলে ওরাই আপনাকে নিয়ে যাবে। আপনি যদি নিজের ব্যক্তিগত গাড়িতে আসেন তাহলে এই রাস্তা ধরে সামনে আগাতে থাকবেন। এই রাস্তাটা দুই পাশে বিস্তীর্ণ মাঠের মাঝখান দিয়ে চলে গেছে। খুবই সুন্দর দৃশ্য, আপনি দেখতে দেখতে এই রাস্তা ধরে এগিয়ে যাবেন। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় বিভিন্ন মৌসুমের দুই পাশের যে সৌন্দর্য, কখনো দেখবেন দুই পাশে বিভিন্ন ধরনের শাকসবজি লাগানো, আবার কোথাও দেখবেন ধান লাগানো, কখনো ধান মাত্র লাগানো শুরু হয়েছে, কখনো ধান পেকে গেছে, কখনো এই যে আমি যখন ভিডিওটা করেছি তখন দুই পাশে দেখেন সবুজ সবুজে ভরা ছিল। এইভাবে এই অপরূপ দৃশ্যগুলো দেখতে দেখতে আপনি সামনে আগাবেন। সামনে আগানোর পরে আপনি প্রথম যে গ্রামে পৌঁছাবেন, এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এই গ্রামের নাম হচ্ছে আরিচপুর। এই আরিচপুর গ্রামে এই রাস্তা ধরে সামনে আসলেই প্রথম যে মোড়, এই মোড়টাকে বলে হচ্ছে শীতলের মোড়। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এই শীতলের মোড় থেকে ডানে মোড় নেবেন। ডানে মোড় নিয়ে সামনে আবারও সোজা রাস্তা ধরে আগাতে থাকলে ওই দেখেন সামনে বুকভরা বাওড় কিন্তু অলরেডি দেখা যাচ্ছে। আরও একটু আগালে সামনে আপনাদের পড়বে জোড়া ব্রিজ। এই যে জোড়া ব্রিজ, জোড়া ব্রিজের এখানে একটা বট গাছ আছে। এই বটতলা থেকে আবার হাতের ডানে গিয়ে এটাই চান্দুটিয়া বাজার। আপনি এই যে বাম সাইডে স্কুলে যদি আপনার নিজস্ব যানবাহন নিয়ে আসেন, প্রাইভেট কার, তাহলে সেটা এখানে রাখতে পারবেন। রেখে এই হাতের ডানে আপনি মৎস্য অফিস নামে একটা জায়গা আছে, সেখানে যাবেন। আচ্ছা, চলুন এবার অন্য রাস্তাগুলো দেখে আসি। আপনি যদি আরবপুরের দিক থেকে আসেন তাহলে আরবপুর থেকে ফরিদপুরের ভিতর দিয়ে মঠবাড়ি হয়ে বেড়িবাঁধ এই রাস্তাটা পার হয়ে আপনি বাজারে চলে আসতে পারবেন। আবার যদি আপনি শ্রমণকাঠির দিক থেকে আসেন তাহলে এটা হচ্ছে শ্রমণকাঠি থেকে ঝাউদিয়া, ঝাউদিয়া থেকে চান্দুটিয়ার ভিতরে যে রোড ঢুকেছে সেই রাস্তাটা ধরবেন। এই রাস্তা ধরে আপনি আগাতে থাকবেন, সোজা রাস্তা, সুতরাং ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। একেবারে সোজা পাকা রাস্তা ধরে গ্রামের ভিতর দিয়ে আগাবেন। গ্রামের ভিতর দিয়ে এই রাস্তা দিয়ে সোজা চলে আসলে সামনে পড়বে কামারবাড়ি মোড়। কামারবাড়ি মোড় থেকে হাতের ডানের রাস্তাটি ধরে সামনে এগুলেই চান্দুটিয়া বাজার।
চান্দুটিয়া বাজারে এসে মৎস্য ভবন নামক একটা জায়গা আছে, একটা অফিস আছে, তার নিচের দিকে নামলেই এখন ভিডিওতে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা বর্ষাকালের ভিডিও, ঠিক এই জায়গাটাতে আপনারা এসে পৌঁছাবেন। তো এই জায়গাটায় এসে আপনি আগে যে কথাগুলো বললাম মাঝির সাথে কথা বলে আপনারা নৌকা ভ্রমণ করতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনাদেরকে এই বুকভরা বাওড় ভ্রমণ করার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।